মধ্যপ্রাচ্যে নিরস্ত্র নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর তাণ্ডব চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। এবারে জানিয়ে দিব মহড়ার আগেই ডুবে গেল ঐতিহাসিক যুদ্ধজাহাজ। আরও জানাবো একাধিক বিস্ফোরণে কাঁপল সুদান, ভয়াবহ আগুন। এবারে জানিয়ে দিব গাজা যুদ্ধবিরতি নিয়ে আর কোনো আলোচনা নয় জানালো হামাস। সব শেষে জানিয়ে দিব বেলুচিস্তান নিয়ে ভারতের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করা ইসরায়েলি যুদ্ধ বিমানকে আটকে দিয়েছে তুরস্ক। ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তির মাধ্যমে যুদ্ধ বিমানকে মোকাবিলা করছে দেশটি। সোমবার মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিহত করতে তুরস্কের যুদ্ধ বিমান ইলেকট্রনিক হুমকি সংকেত পাঠানো এবং জ্যামিং অপারেশন পরিচালনা করছে। মধ্যপ্রাচ্যে আঙ্কারা ও তেল আবিবের মধ্যে বিরোধের এই ঘটনাকে দুই দেশের মধ্যে নতুন মাত্রার সামরিক উত্তেজনা হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে এমনকি প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিকটেও বিমান হামলা চালিয়েছে। তারা দাবি করছে, সিরিয়ার সরকারের নতুন বাহিনীর সঙ্গে ধুরুজ মিলিশিয়াদের সংঘর্ষের প্রেক্ষিতে ইসরায়েল ধুরুজ সংখ্যালঘুদের রক্ষায় এসব হামলা চালাচ্ছে। তবে ইসরায়েলি জোটগুলো তাদের অভিযানে অগ্রসর হওয়ার সময় তুর্কি যুদ্ধবিমান তাদের অডিও ও রাডার সিস্টেমে হস্তক্ষেপ করতে শুরু করে। ইসরায়েলি ব্রডকাস্টিং অথরিটি নিশ্চিত করেছে যে তুর্কি বিমান সিরিয়ার আকাশসীমা থেকে ইসরায়েলি যুদ্ধ বিমানকে সরাতে সতর্কবার্তা সংকেত পাঠাচ্ছে এবং জ্যামিং কার্যক্রম চালাচ্ছে। এই ঘটনা একটি বিরল তবে তাৎপর্যপূর্ণ সামরিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে সিরিয়ার মাটি ও আকাশ নিয়ে, যেখানে ইসরায়েল ও তুরস্ক উভয়ই দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে বিমান হামলা বন্ধের আহ্বান জানানোর কয়েকদিন পর এই সামরিক পদক্ষেপ নেওয়া হয়েছে। তুরস্ক জানিয়েছিল, সিরিয়ার এই সংবেদনশীল পরিস্থিতিতে ইসরায়েলকে অবশ্যই তার বিমান হামলা বন্ধ করতে হবে, কারণ এটি সিরিয়ার ঐক্য ও আঞ্চলিক অখণ্ডতার প্রচেষ্টায় বাধা সৃষ্টি করছে। তুরস্ক ও ইসরায়েল উভয় দেশই দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের আট তারিখে আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের জন্য সক্রিয় হয়ে ওঠে। তবে এবারই প্রথমবারের মতো উভয়ের মধ্যে এমন সরাসরি সামরিক দ্বন্দ্বের ইঙ্গিত দেখা গেছে।
মহড়ার আগেই ডুবে গেল ঐতিহাসিক যুদ্ধজাহাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসবহুল যুদ্ধজাহাজ বিআরপি মিগুয়েল মালভার ডুবে যাওয়ায় যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের যৌথ সামরিক মহড়ার বালিকাতান স্থগিত করা হয়েছে। এই মহড়াটি তিন সপ্তাহব্যাপী চলার কথা ছিল এবং দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসী অবস্থানের বিরুদ্ধে একটি শক্ত বার্তা দিতে পরিকল্পিত ছিল। সোমবারের এই মহড়ার প্রথম দিনেই জাহাজটি পানিতে তলিয়ে যাওয়ায় প্রতীকী এই অনুশীলন থেমে যায়। আশি বছরের পুরনো এই যুদ্ধজাহাজটি মূলত মহড়ায় লক্ষ্যবস্তু হিসেবে ব্যবহৃত হওয়ার কথা ছিল, কিন্তু সমুদ্রের প্রতিকূল পরিস্থিতি ও জাহাজটির বয়সজনিত দুর্বলতার কারণে এর ভেতরে দ্রুত পানি ঢুকে পড়ে এবং সেটি ডুবে যায় ফিলিপাইনের পশ্চিম উপকূলে। ফিলিপাইন নৌবাহিনীর মুখপাত্র জানান, এই জাহাজটি এতটাই পুরনো ছিল যে সাগরের হালকা ধকলেও সেটি আর টিকতে পারেনি। একাধিক বিস্ফোরণে কাঁপল সুদান, ভয়াবহ আগুন। সুদানের পোর্ট সুদান শহরে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটছে। এর ফলে ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। ধারণা করা হচ্ছে দেশটির আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের ছোড়া ড্রোন জ্বালানি ডিপুতে আঘাত হানায় এ বিস্ফোরণের ঘটনা ঘটে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এ প্রতিবেদনে বলা হয়েছে, সুদানে চলমান গৃহযুদ্ধ তৃতীয় দিনের জন্য শান্ত শহরটিকে কাঁপিয়ে তুলছে। ধোঁয়ার কালো কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে দেশের প্রধান সামুদ্রিক বন্দরের আশপাশের এলাকা থেকে। বাসিন্দাদের মতে এটি আর এসএফ এর ড্রোন হামলা ছিল। তারা শহরের জ্বালানি ডিপো, বিমান ঘাঁটি ও বন্দরের আশপাশকে লক্ষ্যবস্তু করছে। সুদানের সেনাবাহিনী এবং আর এসএফ এর মধ্যে সংঘাত বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকট তৈরি করছে। রোববার থেকে শুরু হওয়া লোহিত সাগর উপকূলীয় শহরে এই আক্রমণ যুদ্ধের তীব্রতা বৃদ্ধির ইঙ্গিত দেয়। রোববার দেশটির একমাত্র কার্যকর আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়। এরপর সোমবার শহরের জ্বালানি ডিপোগুলোকে লক্ষ্য করে চালানো হয় হামলা। উভয় হামলায় আর এসএফকে দায়ী করে সামরিক সূত্র। গাজা যুদ্ধবিরতি নিয়ে আর কোনো আলোচনা নয় জানালো হামাস। গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনায় আর কোনো আগ্রহ নেই বলে জানিয়েছে হামাস। গাজা ইসরায়েলের স্থল অভিযান বাড়ানো এবং এলাকাটি অনির্দিষ্টকালের জন্য দখলে রাখার ঘোষণার পর এই মন্তব্য করেন হামাসের শীর্ষ নেতা বাসেম নাইম। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে নাইম কাসেম বলেন, ইসরায়েল যখন অনাহার যুদ্ধ চালিয়ে যাচ্ছে তখন নতুন কোনো প্রস্তাব নিয়ে আলোচনা অর্থহীন। ইসরায়েল জানিয়েছে তাদের মূল লক্ষ্য হল হামাসের হাতে থাকা জিম্মিদের ফিরিয়ে আনা এবং সংগঠনটিকে সম্পূর্ণরূপে পরাজিত ও বিলুপ্ত করা। সোমবার এক বিবৃতিতে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছে, তারা গাজার একুশ লাখের বেশি মানুষকে স্থানচ্যুত করে পুরো ভূখণ্ড দখল করে নিতে চায় এবং মানবিক সহায়তা কেবলমাত্র সামরিক ঘাঁটি থেকে বেসরকারি কোম্পানির মাধ্যমে বিতরণের পরিকল্পনা করছে। তারা আরও জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর শেষ না হওয়া পর্যন্ত এই অভিযান শুরু হবে না, যার ফলে হামাসের জন্য একটি সুযোগের জানালা খোলা থাকছে বলে উল্লেখ করছে ইসরায়েল। ইসরায়েলের এই পরিকল্পনার কড়া সমালোচনা করছে ব্রিটেন, ফ্রান্স ও জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে অসংখ্য বেসামরিক মানুষ নিহত হবে এবং গাজার আরও ধ্বংস হবে। এছাড়া ইসরায়েলের প্রস্তাব অনুযায়ী সামরিক কেন্দ্র থেকে বেসরকারি সংস্থার মাধ্যমে মানবিক সহায়তা বিতরণের বিষয়টি জাতিসংঘ ও এর সহযোগী সংস্থাগুলো মানবিক নীতিমালার লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে এবং এতে সহযোগিতা না করার ঘোষণা দিয়েছে। বেলুচিস্তান নিয়ে ভারতের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং আবারও বেলুচিস্তানে সহিংসতা ও সন্ত্রাস ছড়াতে সক্রিয় হয়েছে বলে দাবি করছে পাকিস্তান। গোয়েন্দা সূত্রের বরাতে দেশটি এ দাবি করছে। মঙ্গলবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সূত্র জানায়, পেহেলগামের ব্যর্থ ফলস ফ্ল্যাগ অভিযানের পর র নতুন করে বেলুচিস্তানকে অস্থিতিশীল করতে সক্রিয় হয়ে উঠেছে। এই গোষ্ঠীগুলোকে গোয়াদার, কোয়েটা ও খুজদারে হামলার জন্য বিভিন্ন স্থাপনার রেকি বা পূর্ব পর্যবেক্ষণ করানো হয়েছে। তারা সাধারণত গাড়ি বা মোটরসাইকেল ব্যবহার করে আত্মঘাতী হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। গোয়েন্দা সংস্থাগুলোর মতে, ভারতের মূল উদ্দেশ্য পাকিস্তানের স্থিতিশীলতা নষ্ট করে সন্ত্রাস ছড়ানো। তবে পাকিস্তানের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নিরাপত্তা সংস্থাগুলো ভারতীয় ষড়যন্ত্র প্রতিরোধে সক্রিয়ভাবে কাজ করে।